বুলুমিয়ার কথা আপাতত সিনেমা হলে দেখেন থ্যাংক ইউ থ্যাঙ্ক ইউ আজকে হচ্ছে মামুন যেমন ওই যে আমি বলেছিলাম খুব রাগ করে আপনাদের সকল সাকিবিয়ানদের পক্ষে এবং স্পেশাল থ্যাঙ্কস আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য সাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে আমি সাকিবিয়ান আমার সমস্ত ফ্যানদের কাছে সমস্ত সাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে এখনও করে যাচ্ছে আমি সত্যি শাকিবিয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালোবাসার সাকিবিয়ান আছে আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়ে ছবিটা বানান বানিয়েছে ও সর্বাত্মক চেষ্টা করেছে দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকের যদি আপনি বরবাদের কথা চিন্তা করেন সেই বাজেট কিন্তু মামুনের ছিল না ডে বাই ডে কিন্তু বাজেট ইনক্রিজ করেছে আপনি যখন আজকে দরদ বানিয়েছে মামুন তখন কিন্তু মামুন পায়নি। তুফানের এটা তুফানের বাজেটের সিনেমাও ছিল না আমি আগেও বলেছি আমি ডে বাই ডে কিন্তু আমরা ইনক্রিজ করছি ডে বাই আমরা সামনে এগিয়ে যাচ্ছে আপনারা তুফান দেখেছেন খুব ভালো লেগেছে ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময় আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বর্বাদ দেখে বলবো ওয়াও এ কি দেখলাম সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা আবার বর্বাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হবে ম্যান এটা কি দেখলাম এটা আরো অনেক বড় বাজেটের সিনেমা একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে 50 কোটি টাকা দিয়ে তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম পুরো বলিউড অস্থির হয়ে গেল পঞ্চাশ কোটি রুপিতে সিনেমা আর আজকে হাজার কোটি রুপিতে তাদের সিনেমা বানায় বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমা তো সেই পঞ্চাশ কোটি কিন্তু এখন খুব ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে সেই শ কোটি এখন একটা স্টার স্টারেমোনোরেশন হয়ে গেছে ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন মনে হবে যে তুফানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে বরবাদের বাজেটও মনে হবে খুব ছোট্ট বাজেট ভাই একটা সিনেমার জন্য ইনশাআল্লাহ আমরা সেই দিনের অপেক্ষা করছি এবং সেই দিনের জন্য গ্লোবাল মার্কেটের জন্য পুরো ওয়ার্ল্ড মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাব সকলের ভালোবাসা দেশের সকলের মানুষের ভালোবাসা আমার দেশের সব মানুষের ভালোবাসা সব মানুষের এই যে ভালো লাগাটা আমার প্রতি ভালোবাসাটা আমার প্রতি যে বিশ্বাস রাখাটা যে আসলে সাকিব চেষ্টা করে ওর জায়গা থেকে একটা ভালো সিনেমা আমাদের উপহার দেওয়ার এই যে দেশ বিদেশে রিলিজের প্রথম দিনই যে সবাই এই এতটুকু বিশ্বাস করে যে আমাকে বিশ্বাস করে ছবিটা দেখতে যায় এটা আসলে আমার কর্তব্য আমার আমাকে আমার কর্তব্যের প্রতি আরও অনেক আমি আমি আমার কাছে তখন মনে হয় যে না আমাকে ভালো কাজ করতেই হবে সেটা যদি পুরো বছরে হয় একটি সিনেমা সেই একটি সিনেমায় আমাকে ভালো কাজ করতে হবে বিকজ আমার দেশের মানুষ আমার সকল সাক্ষী বিয়ান পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে যত বাঙালি আমাকে বিশ্বাস করছে যে আমি একটি ভালো কাজ উপহার দেব আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব। থ্যাংক ইউ আবার দেখা হবে থ্যাংক ইউ এভরিওয়ান